আজকে তোমাদের অনুশীলনীর অঙ্ক করাবো। অনুশীলনীর শুরুতেই কিছু এমসিকিউ আছে, নৈবেত্তিক প্রশ্ন আছে, বীজগণিত এর নৈবেত্তিক। গণিতের ক্ষেত্রে নৈবেত্তিকের উত্তর করার জন্য মুখস্থ করার কিছু নেই। তোমরা অনেকেই মনে করো যে মুখস্থ করে যাব, হবে না, কারণ গণিতের নৈবেত্তিক কখনোই মুখস্থ করে করা সম্ভব নয়। গণিতের নৈবেত্তিকে অবশ্যই যে সমস্যাটা দেওয়া থাকবে তার যদি সমাধান করার মতো থাকে, সমাধানযোগ্য হয়, তাহলে সেটা সমাধান করে ফলাফল বের করে তারপরে তোমাকে সঠিক উত্তর নির্বাচন করতে হবে। আজকে এখানে পাঁচটা নৈবেত্তিক প্রশ্ন তুলে ধরা হয়েছে। এখানে যে রাশিগুলো দেওয়া হয়েছে, যে মানগুলো দেওয়া হয়েছে, পরীক্ষায় যা দেখবে যে অন্যরকম আসছে। তাহলে তুমি যদি এখানে মুখস্থ করে যাও, পরীক্ষায় যা তোমার প্রশ্নই বনবে না, উত্তর কি মিলবে? তাহলে উত্তর অবশ্যই আলাদা হবে। এক্ষেত্রে আমাদের নৈবেত্তিকগুলো দেখা যায় যে কোনো কোনো স্যার আছে, কোনো কোনো স্কুল আছে যেখানে নৈবেত্তিকগুলো পড়ানি হয় না, পড়ানি হয় না। আসলে নৈবেত্তিকও সলিউশন করার দরকার আছে। নৈবেত্তিক সলিউশন করে উত্তর না করতে, করার অভ্যাস না করলে পরীক্ষায় যাওয়াতে নৈবেত্তিক খালি ভুল হবে। বেশিরভাগ ছাত্র গণিতে ফেল করে এবং তাদের মধ্যে বেশিরভাগই ফেল করে এই এমসিকিউ প্রশ্ন ভুল করে আসার কারণে। সুতরাং এই ভুলটা করা যাবে না। আমি তোমাদের এই অধ্যায় শুরুর পূর্বে এগুলো নিয়ে মোটামুটি আলোচনা করছিলাম। আশা করি এই পাঁচটা নৈবেত্তিক প্রশ্নের উত্তর তোমরা নিজেরাই পারবা। যেমন এক নম্বর আছে five x plus three y, রাশিতে এক্স এর সহগ নিচের কোনটি? কোনটা হবে বলো দেখি? হ্যাঁ, এক্স এর সহগ
শুধু ফাইভ, শুধু ফাইভ।
এই যে এটা এক্স, এক্স এর সাথে যে সংখ্যাটা থাকবে সেটা হচ্ছে তার সহগ।
জি, ঘ নম্বরটা।
অবশ্যই শুধু ফাইভ হবে, কারণ ফাইভ হচ্ছে এক্স এর সহগ, ফাইভ এক্স যেটা আছে এটা হবে না।
জি না, ও শেষেরটা
এইট এর ভিতরেই নাই, ওটার কোনো আলোচনা নেই। ফাইভ এক্স এটা হচ্ছে এক্স আলা রাশি, আর থ্রি ওয়াই এটা ওয়াই আলা তো হবেই না। সুতরাং সঠিক উত্তর হবে ঘ নাম্বার ফাইভ।
ফাইভ ফাইভ।
পারবে বলো দেখি? এই যে এই জায়গাতে ওয়াই এর সহগ কত?
Three
Y এর সহগ এখানে থ্রি। পারবে? সহগ যে কোনো ভাবে সহগ আসলে। দুই নাম্বার, এক্স এর তিন গুণ এবং ওয়াই এর দ্বিগুণের সমষ্টি নিচের মধ্যে, মানে এক্স হ্যাঁ এটা আমরা কিভাবে লিখবো?
খ নম্বরটা, খ নম্বরটা,
এক্স কে তিন দ্বারা গুণ মানে থ্রি এক্স, আর ওয়াই হচ্ছে দ্বিগুণ, ওয়াই দ্বিগুণ মানে কত? টু ওয়াই, তার সমষ্টি মানে কি? তাহলে থ্রি এক্স আর টু ওয়াই এর মাঝখানে একটা প্লাস হবে। ফাইন, তোমরা মনে হয় অধ্যায় এই অধ্যায়ের কিছুটা হলেও আইডিয়া তোমাদের মধ্যে এসেছে, তা নাহলে এত তাড়াতাড়ি অ্যান্সার করার কথা নয়। তিন number, seven x cube into x square এ এক্স এর সূচক কোনটি?
খ ফাইভ।
হ্যাঁ, দেখো এক্স এর সূচক এখানে সহগ আছে, ওটা দরকার বিষয় নেই। আমাদের হচ্ছে এক্স এর এখানে সূচক আছে তিন, এই এক্স এর সূচক আছে দুই। গুণের সময় কি হয়? পাওয়ারে পাওয়ারে গুণ হয়। এই যে এক্স এর সূচক তিন আর এক্স এর সূচক দুই, সামনে সেভেনটা যদি আমরা লিখি, দেখো সেভেন সেভেনই থাকবে, এই দুটো এক্স যোগ হয়ে দুটো এক্স এর সূচক যোগ হবে, তাহলে x to the power five, অর্থাৎ এক্স এর সূচক হচ্ছে ফাইভ।
ফাইভ।
কেউ কেউ কিন্তু ভুলক্রমে লিখতে পারে x to the power five হবে, জি না, শুধু সূচকটা, শুধু আর পাওয়ারটা।
জি ফাইভ। খ নাম্বারটা, খ নাম্বার।
তাহলে কোনটা রাইট? খ নাম্বার। তোমরা, আমি খুশি হচ্ছি যে তোমরা মোটামুটি অধ্যায়টা আয়ত্তে আনে ফেলছো প্রায়। আশা করি পরীক্ষাতে এই অধ্যায় থেকে প্রশ্ন আসলে তোমরা পারবে। চার নাম্বার, নিচের কোন জোড়া সদৃশ্য পদ নির্দেশ করে?
গ নাম্বার।
সদৃশ্য ক্ষেত্রে তোমাদের কিন্তু বলা হয়েছিল তাই না, যে সহগ বা চিহ্ন প্লাস মাইনাস এগুলো কোনো ব্যাপার না।
ঠিক আছে, গ নাম্বার। জি না,
সামনে সহগ আছে, এইট আছে, ইলেভেন আছে, টু আছে, নাইন আছে, বা সহগ নাই, এটাও দেখার বিষয় নয়। বিষয় হচ্ছে আমাদের অক্ষর প্রতীকগুলো দেখতে হবে এবং অক্ষর প্রতীকের সূচক দেখতে হবে। একই অক্ষর প্রতীক থাকা লাগবে, সূচকই একই রকমই থাকতে হবে, সেটাই হচ্ছে সদৃশ্য। এখানে তোমরা আমি ধরার আগে বলে ফেলছো কোনটা রাইট?
গ নাম্বার।
গ নাম্বার। দেখো এখানে মাইনাস সেভেন আছে, এখানে থ্রি আছে, এটা এর সাথে কোনো সম্পর্ক নেই। সম্পর্ক হচ্ছে এক্স আছে, এক্স আছে, এক্স এর সূচক দুই, এক্স এর সূচক দুই মিলছে, সুতরাং এটা সদৃশ্য।
ঠিক, সঠিক।
পাঁচ number, M square minus seven, M square minus seven রাশিতে এম এর মান যদি মাইনাস সিক্স হয় তাহলে এই রাশিটির মান কত হবে? এটা আমরা হাঁটাও অ্যান্সার দেব না। এম স্কোয়ার, দেখো এখানে আছে এম স্কোয়ার মাইনাস সেভেন, এই এম এর মান কত? Minus six. যেহেতু এম এর উপরে স্কোয়ার আছে তাহলে মাইনাস সিক্স এর উপরেও স্কোয়ার হবে, আর মাইনাস সেভেনটা ওই রকমই থাকবে। দেখো মাইনাস সিক্স এর উপরে যদি আমরা স্কোয়ার করি, বর্গ করি, মাইনাসের বর্গ হলে মাইনাসে মাইনাসে কি হয়?
প্লাস
কেন? এই যে দুই আছে না, দুই দ্বারা কি বোঝাচ্ছে? এর ভিতরে যা আছে সবগুলোই সেই সংখ্যাকে সেইটা দ্বারা গুণ করতে হবে।
স্যার কোন নাম্বারটা হবে?
তাহলে মাইনাসের উপরে স্কয়ার মানে মাইনাসকে মাইনাস দ্বারা গুণ, মাইনাস মানে হচ্ছে প্লাস, আর সিক্স কে সিক্স দ্বারা গুণ, সিক্স এর বর্গ তাহলে কত হবে?
ছত্রিশ। জি, ছয় নয় ছত্রিশ, ছত্রিশ,
ছয় গুণন ছয়, ছয় ছয় ছত্রিশ, মাইনাস সেভেন, ছত্রিশ থেকে সেভেন বাদ গেলে থাকছে নাইন, নাইনটিন, উনত্রিশ, অর্থাৎ প্লাস প্লাস টোয়েন্টি নাইন।
ছত্রিশ, নাইনটি। জি, উনিশ ছত্রিশ হবে, উচ্চ ছত্রিশ হবে।
তো প্লাস চিহ্ন দেওয়ার প্রয়োজন হয় না, তাই না? একটা একক সংখ্যার ক্ষেত্রে প্লাস চিহ্ন দেওয়ার প্রয়োজন হয় না।
জি না স্যার, ঘ নাম্বারটা।
সুতরাং এটার সঠিক উত্তর হচ্ছে ঘ নাম্বার। আমি তোমাদের কাছে আশা করব, তোমরা শুধু না, যারা আজকে অনলাইনে ভিডিওটা দেখবে তাদের কাছেও আমার আশা থাকবে এবং উপদেশ থাকবে যে নৈবেত্তিক গণিতের নৈবেত্তিক কখনই মুখস্থ করবে না। নৈবেত্তিকগুলো যে সমস্যা দেওয়া থাকবে সলিউশন করে উত্তর বের করা করে সঠিক উত্তর নির্বাচন করে করার অভ্যাস তৈরি করবে, তাহলে নৈবেত্তিক গণিতের নৈবেত্তিকে কখনো ফেল হবে না, শতভাগ নাম্বার পাওয়া যাবে। ধন্যবাদ সবাইকে।